বলো, তাহলে মুদ্রা যোগ স্ফীতি, এর মানে কি হলো?
মুদ্রাস্ফীতি।
মুদ্রাস্ফীতি। তাহলে মুদ্রা এখানে বাড়লো না কমে গেল?
মুদ্রা স্যার বাড়লো স্যার।
হ্যাঁ, মুদ্রা মানে টাকা পয়সা, আর স্ফীতি মানে বেড়ে যাওয়া। তাহলে মুদ্রার পরিমাণ বেড়ে গেল। মুদ্রার পরিমাণ বেড়ে যাওয়া মানে কি? আমরা যদি এখন এক কথায় মুদ্রাস্ফীতিকে ডিফাইন করতে চাই, এক কথায় হলো যে অর্থের বা মুদ্রার, অর্থের বা মুদ্রার যোগান বা সরবরাহ অর্থের মূল্য, কোনো কিছুর মূল্য মানে কি? তাহলে অফিসিয়াল কথাবার্তা শুরু। মূল্য, মূল্য মানে কোনো কিছুর উপকারিতা বা দাম, তাই না? তো যেটাকে দাম দিয়ে আমরা বিনিময় করতে পারি, বিনিময় করার সময় দাম হয়। তো অর্থের মূল্য কি? একটা মানুষের মূল্য যদি হয় তাই তার আচার ব্যবহার, তেমন অর্থের মূল্য হলো অর্থের ক্রয় ক্ষমতা। এক কথায় অর্থের মূল্য কি? অর্থের ক্রয় ক্ষমতা। তাহলে প্রতি একক মুদ্রা দ্বারা যে পরিমাণ দ্রব্য বা সেবা ক্রয় করা যায় সেটাই হলো অর্থের মূল্য। তাহলে অর্থের মূল্য কি? অর্থের যে ক্রয় ক্ষমতা সেটাই হলো অর্থের মূল্য। আমরা এখানে একটা পয়েন্ট ভালো করে মনে রাখবো যে অর্থের মূল্যের সাথে দামের স্তরের সম্পর্ক কেমন? অর্থের মূল্যের সাথে, এই কথাটা যদি তুমি বোঝো তাহলে পুরো সিকিউটা ইজিলি বুঝবা। তাহলে অর্থের মূল্যের সাথে দামের স্তরের সম্পর্ক বিপরীত, এটা কি মিন করে? ধরো এইটা যদি অর্থের মূল্য হয়, এই যে গোল বস্তুটা, এটা যদি হয় অর্থের মূল্য, তাহলে এটা যদি গোলাকার হয় তাহলে আর একটা হলো পুরোপুরি আলাদা, সেটা কি? চক্রাকার। তাহলে এই দুটো জিনিস কি সেম? বলো, value of money মানে কি? অর্থের মূল্য, আর পি মানে হলো দামের স্তর। দেখো তো চিত্রটা দেখতে পাচ্ছ সবাই? আমি যে চিত্রটা আঁকতেছি সবাই দেখতে পাচ্ছ কিনা?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এই যে চিত্র, এইটা হলো অর্থের মূল্য লম্ব অক্ষে, আর দামের স্তর নিয়েছি আমরা ভূমি অক্ষে। এবার একটা রেখা আঁকতে চাই, যে রেখা দ্বারা দামের স্তর এবং অর্থের মূল্যের সম্পর্ক আমরা বোঝাতে পারবো। তাহলে আমরা একটা বক্র রেখা নিলাম, এই রেখাটার নাম মূলত ভিএম রেখা বা value of money রেখা, অর্থের মূল্য রেখা। তাহলে আমরা প্রথমে একটা দামের স্তর ধরে নিই। ধরো দামের স্তর একটা আছে, কি তার নাম? ধরি দামের স্তর P0, তাহলে অর্থের মূল্য হবে VM0। এটা হলো স্বাভাবিক কেস, মানে কেসটা কেমন? স্বাভাবিক, মানে নর্মাল সেন্সে। দামের স্তর যদি P0 হয়, অর্থের মূল্য হবে VM0। এবার আমরা চেঞ্জ দেখাবো, সেই চেঞ্জটা কেমন?
চেঞ্জটা হলো এরকম, যদি কোনো কারণে দাম স্তরটা বাড়ে, দাম স্তর যদি P0 থেকে বেড়ে P1 হয়, যারা গতদিন আসো নাই তাদেরও ক্লিয়ার হবে, কারণ আমি টপিকটা পড়াইছি যদিও, তারপরে একটু রিদমটা আনার জন্য এটা পড়ালাম, শুরু করলাম আর কি। দাম স্তর বেড়ে যদি P1 হয়, তাহলে কোনোভাবে ভিএম এর কি বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে? ভিএম তখন অবশ্যই এবং অবধারিতভাবে কমে যাবে। আমি কিন্তু সবার খাতা দেখব কি লিখতেছো এবং প্রশ্ন জিজ্ঞেস করবো। সুতরাং তুমি যদি কলে যুক্ত হওয়ার পর ঠিক থাকা অবস্থায় যখন দাম স্তর বেড়ে গেল, দাম স্তর বেড়ে গেলে আগের থেকে ভিএম কমে যাবে। তাহলে কি মূল বিষয়টা বুঝতে পারলে যে দাম স্তর যদি বেড়ে যায় তাহলে অর্থের মূল্য কমে, কারণ একটাই, সেটা হলো ভিএম এর সাথে অর্থের মানে দাম স্তরের সম্পর্ক বিপরীত। তাহলে ভিএম যদি বাড়ে অর্থের মূল্য কমবে, মানে দাম স্তর যদি বাড়ে তাহলে অর্থের মূল্য কমবে, আর দাম স্তর যদি কমে অর্থের মূল্য বাড়বে। তাহলে আগে অর্থের মূল্য দাম স্তর ছিল P0, P0 থেকে বেড়ে হলো P1, ফলে ভিএম আগে যা ছিল তার থেকে কমে গেল। আমি কি বোঝাতে পারলাম? আচ্ছা, এবার যদি উল্টোটা হয়, উল্টোটা কেমন? যদি দাম স্তর আগের থেকে কমে যায়, মানে P0 থেকে কমে গিয়ে P2 হলো, তাহলে P0 থেকে কমে P2 হলে ওই লেভেলে যদি আমরা ভিএম আঁকতে চাই, দেখো ভিএম অবধারিতভাবে পড়তেছে উপরে, আগে ছিল ভিএম 0, আগের থেকে ভিএম বাড়লো, বাড়লো কিনা বলো? আসে এই উদ্দীপকটা বেসিক্যালি আসে হলো এই যে এইভাবে নর্মালি, এই ধরো সিম্পল দাম বৃদ্ধি, আমি হুবহু এই চিত্রটাই কিন্তু আঁকছি। দেখো যে চিত্রটা এখন আমার সামনে দেখতে পাচ্ছ তোমরা, আমি এই চিত্রটাই আঁকছি। এই চিত্র কি বলে? দাম P0 থেকে বেড়ে P2 হলে, দাম যদি কোনো কারণে বেড়ে যায়, P0 থেকে বেড়ে P1 হয়, তাহলে ভিএম আগের থেকে কমবে। আর দাম যদি P0 থেকে কমে P2 হয়, তাহলে ভিএম আগের থেকে বাড়বে। এই চিহ্নটা কি বুঝতে পারতেছো? ভিএম কেন বাড়তেছে কেন কমতেছে? হ্যাঁ সাজ্জাদ বলো।
স্যার, P0 কি স্বাভাবিক মূল্য?
হ্যাঁ, P0 হলো স্বাভাবিক দামের স্তর। ধরো এটা একটা স্বাভাবিক অবস্থান। এই যে বড় চিত্র যদি আমরা দেখাই, এই যে এটা ধরো একটা স্বাভাবিক অবস্থান, মানে অবস্থাটা স্বাভাবিক। বর্তমানে ধরো আমরা এখানে দাঁড়িয়ে আছি, এইখানে যখন দাঁড়িয়ে থাকবো তখন ভিএম আমাদের এইখানে দাঁড়ায় থাকবে। ভিএমটাও স্বাভাবিক, এটাও স্বাভাবিক, এটাও স্বাভাবিক। এখন পি যদি আগের থেকে বেড়ে যায় তাহলে ভিএমটা কমে যাবে, আর পি যদি আগের থেকে কমে যায় তাহলে ভিএমটা আগের থেকে বাড়বে, কারণ ভিএম এর সাথে পি এর সম্পর্ক বিপরীত। আমি কি বোঝাতে পারলাম? প্রশ্ন আসে বেসিক্যালি যে চিত্রটা যেটা আসে, চিত্রটা থেকে যে প্রশ্নটা খুব আসে, সেই গ নম্বর প্রশ্ন যেটা আমি বলতে চাই সেটা হলো উদ্দীপকের চিত্র দ্বারা, উদ্দীপকের চিত্র দ্বারা কিসের দিকে ইঙ্গিত করা হচ্ছে? আমার লেখাগুলো দেখা যায়?
জি স্যার, যাচ্ছে।
কিসের দিকে ইঙ্গিত করা হচ্ছে তা বুঝিয়ে লেখো, এমন প্রশ্ন আসবে। তাহলে উদ্দীপকের চিত্র দ্বারা কিসের দিকে ইঙ্গিত করা হচ্ছে, তাহলে এটা কি বলবা? যদি এই চিত্র দিয়ে বলে যে এটা কিসের চিত্র, তাহলে কি বলবা? শাওন কি বলবা? এটা কিসের চিত্র? লেখাই তো আছে বোকা, এই যে লেখা আছে অর্থের মূল্য বা মুদ্রার মূল্য। যদি এখানে অর্থের মূল্য দেওয়াও নাও থাকে তাহলে ভিএম তো দেওয়া থাকবে। তাহলে ভিএম এর চিত্রটা, ভিএম মানে কি? অর্থের মূল্য। আমি কি বোঝাতে পারলাম? ভিএম এর চিত্র। তাহলে এটা বললেই হলো যে উদ্দীপকের চিত্র দ্বারা অর্থের মূল্যের দিকে ইঙ্গিত করা হচ্ছে। এবার আমরা ঘ নম্বর প্রশ্ন বলি। ঘ নম্বরে দুইটা শর্ত আসতে পারে। কি? মুদ্রাস্ফীতি ও মুদ্রা সংকোচনের ফলে। তাহলে মুদ্রাস্ফীতি এবং মুদ্রা সংকোচনের ফলে। এখন মুদ্রাস্ফীতি কি জিনিস এবং মুদ্রা সংকোচন কি জিনিস, এখানে কিন্তু দুইটা শর্ত আছে। একটার নাম মুদ্রাস্ফীতি হলে অর্থের মূল্য কি হবে, মুদ্রাস্ফীতি কি প্রভাব ফেলবে অর্থের মূল্যের উপর, এটা একবার দেখব। আর একটা দেখব মুদ্রা সংকোচন হলে অর্থের মূল্যের উপর কি প্রভাব পড়বে। তাহলে আমরা মুদ্রাস্ফীতি দিয়ে শুরু করি, তারপরে মুদ্রা সংকোচনটা দেখাচ্ছি। এখন নর্মালি আমরা মুদ্রাস্ফীতি বলতে কি বুঝি? খাতা দিয়ে লিখে নাও, কলম দিয়ে খাতায় লিখে ফেলো। মুদ্রাস্ফীতি বেসিক্যালি কি? মুদ্রাস্ফীতি যদি আমরা কথাটাকে ভাঙ্গি, তাহলে কথাটা ভাঙলে কি দাঁড়ায় বলো তো? ভাঙ্গি, এখানে দুইটা কথা আছে, বলো। তাহলে মুদ্রা যোগ স্ফীতি, এর মানে কি হলো?
মুদ্রাস্ফীতি।
মুদ্রাস্ফীতি। তাহলে মুদ্রা এখানে বাড়লো না কমে গেল?
মুদ্রা স্যার বাড়লো স্যার।
হ্যাঁ, মুদ্রা মানে টাকা পয়সা, আর স্ফীতি মানে বেড়ে যাওয়া। তাহলে মুদ্রার পরিমাণ বেড়ে গেল। মুদ্রার পরিমাণ বেড়ে যাওয়া মানে কি? আমরা যদি এখন এক কথায় মুদ্রাস্ফীতিকে ডিফাইন করতে চাই, এক কথায় হলো যে অর্থের বা মুদ্রার, অর্থের বা মুদ্রার যোগান বা সরবরাহ বা মুদ্রার সরবরাহ বেড়ে যাওয়া, এটা মানে কি? মুদ্রাস্ফীতি। অর্থ বা মুদ্রার সরবরাহ বেড়ে যাওয়া। বোরহান কেবল জয়েন করলো, তাই তো? আচ্ছা করুন, আমি কথা বলি, তোমরা আগে শোনো কথাগুলো, তারপর প্রশ্ন নিচ্ছি। তাহলে মুদ্রাস্ফীতি মানে কি দাঁড়াইলো? মুদ্রা যোগ স্ফীতি, তার মানে অর্থের সরবরাহ আগের থেকে বেড়ে গেছে, সহজ কথায়। তাহলে মুদ্রাস্ফীতি কি জিনিস? যে দ্রব্য সামগ্রীর যোগান তো রাতারাতি বাড়ে না, কিন্তু যদি সামগ্রিক চাহিদা যদি বেড়ে যায়, মানে চাহিদা এবং যোগানের মধ্যে যদি পার্থক্য তৈরি হয়, সে পার্থক্যটা কেমন? ধরো দ্রব্য সামগ্রী তো মানুষের চাহিদা স্বাভাবিক বাড়তেই থাকে, বাড়তেই থাকে, কখনো কমে না। করোনা থাকুক, লকডাউন থাকুক, বন্ধ থাকুক, মানুষ তো ভাত খেতে চায়, কিন্তু চালের যোগান কি নিয়মিত বাড়ে? রাতারাতি বাড়ে না তো, বরং সেটা মাঝে মাঝে আবার বিঘ্নিত হয়, রাস্তাঘাটে বিঘ্নিত হতে পারে, ব্যবসার পরিবেশ নষ্টর কারণে বিঘ্নিত মানে বিঘ্নিত হতে পারে। ফলে কি হয়, দ্রব্য সামগ্রীর যোগান স্থির থাকলেও যদি দ্রব্য সামগ্রীর চাহিদা বেড়ে যায়, ফলে কি হয়, দাম স্তর বেড়ে যায়, তখন অর্থের মূল্য কমে। এখানে একটা কারণ আছে, এই কারণটা কি কেউ বলতে পারবা যে এই যে যোগানটা কমে যাওয়ার ফলে কি সমস্যাটা তৈরি হলো, মানে দামটা কেন বাড়লো, দাম বেড়ে যাওয়ার কারণটা কি?
চাহিদা বৃদ্ধি পাইছে, তার ফলে স্যার যোগান।
চাহিদা তো বাড়ছে ঠিক আছে, যোগান কম, তাহলে দাম বাড়লো কেন?
জি স্যার।
একটা সংকট তৈরি হলো না? ধরো চাহিদা আগের মতোই আছে, কিন্তু দামটা কি হলো, মানে দ্রব্যের যোগানটা আগের মতো নাই, ফলে চাহিদা তো ক্রমান্বয়ে বাড়তেছে, চাহিদা একদিকে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, আর যোগান বাড়তেছে না, ফলে সংকটটা কি ধীরে ধীরে পার্থক্যটা কি খুব বড় হচ্ছে না?
জি স্যার।
আর বড় যখন হবে তখন সবাই তো কিনতে পারবে না, যোগান কমে যাবে, তখন দাম বেড়ে যাবে। মানে মূল যে কথাটা আমি মিন করছি যে এই যে চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্যহীনতার কারণে দ্রব্যের দাম বাড়ে, আর দ্রব্যের যখন দাম বাড়ে তখন কি হয়, দ্রব্যের যখন দাম বাড়ে ফলে অর্থের মূল্য কমে যায়। আমরা বেসিক্যালি এখানে কি কি পড়ছি, অর্থের মূল্য। তাহলে অর্থের মূল্যের সাথে মুদ্রাস্ফীতির সম্পর্কটা আমরা কি দিয়ে দেখাচ্ছি, দাম দিয়ে। আমরা নর্মালি কি জানি, দাম স্তরের সাথে অর্থের মূল্যের সম্পর্ক বিপরীত, তাই না? তাহলে যদি কোনো কারণে দাম স্তর বাড়ে, যদি দাম স্তর বাড়ে তাহলে কি হবে, অর্থের মূল্য কমবে, কমবে।
কমে।
আর অপরদিকে দাম স্তর যদি কমে তাহলে অর্থের মূল্য বাড়বে। আমরা যদি এখন চিত্রে চলে যাই, আমাদের এই যে চিত্রটা ছিল, এই চিত্রটার মধ্যে দেখো দাম যখন P0 তখন অর্থের মূল্য VM0, দাম আগের থেকে বেড়ে গেল। আমরা যদি এটাকে আলাদা করে দেখাই, শুধু দাম বেড়ে যাওয়াটাই শুধু আলাদা চিত্রে যদি দেখাই তাহলে এটা এইরকম হবে। ধরো দাম এক জায়গায় থেমে আছে, নাম তার P0। এখন কোনো কারণে দামটা আগের থেকে বেড়ে গেল, বেড়ে কি হলো P1 হলো, তাহলে অবধারিতভাবে কি হবে, VM আগের থেকে কমবে না বাড়বে? কমবে। এই যে দাম বেড়ে যাওয়ার ফলে, দামটা বেড়ে যাওয়ার ফলে VM আগের থেকে কমে গেল, এইটা মূলত মুদ্রাস্ফীতির ফলে এই প্রভাবটা পড়লো। আমি কি বোঝাতে পারলাম বলো তো দেখি? দাম বেড়ে যাওয়ার কারণে অর্থের মূল্য আগে যেটা ছিল তার থেকে কমে গেল, তাহলে দাম বাড়লে অর্থের মূল্য কমবে, কারণ দামের সাথে অর্থের মূল্যের সম্পর্ক বিপরীত। ক্লিয়ার? কে বোঝেনি এটা বলো? অপরদিকে আমাদের আর একটা শর্ত হলো যে মুদ্রা সংকোচন, মুদ্রা সংকোচনের ফলে অর্থের মূল্যে কি প্রভাব পড়ে। এখন আমার একটা কথা বলতে হয়, মুদ্রা সংকোচন মানে কি? কারণ মুদ্রাস্ফীতি মানে আমরা বুঝলাম যে মুদ্রা যোগ স্ফীতি মানে হলো মুদ্রাস্ফীতি, ফলে অর্থ বা মুদ্রার সরবরাহ বেড়ে যায়। অপরদিকে তার সংকোচন কি হবে? সংকোচন মানে কি কেউ একজন বলো তো, সাকিব বলো।
সংকোচন মানে স্যার কমে যাওয়া।
সংকোচন মানে কমে যাওয়া, এই তো সে বলেই দিছে। তাহলে মুদ্রা প্লাস সংকোচন ইকুয়াল টু আমরা বলবো, সংকোচনের মধ্যে একটা চোখে পড়ার মতো পার্থক্য পাওয়া যাচ্ছে না বলতো? চোখে দেখার মতো একটা পার্থক্য তৈরি হলো না, যে একটাতে মুদ্রা বেড়ে যাচ্ছিল আর একটা কি হবে, মুদ্রার যোগান কি হবে, মুদ্রার সরবরাহ কমে যাওয়া। এক কথায় তাহলে মুদ্রাস্ফীতি হলে দাম স্তর এর কি সম্পর্ক আমরা যাচ্ছি পরে, আগে মুদ্রাস্ফীতি দেখো, মুদ্রাস্ফীতি মানে অর্থের সরবরাহ বেড়ে যায় আর মুদ্রা সংকোচন মানে অর্থের সরবরাহ কমে যায়। তাহলে আগে অর্থের সরবরাহ বেড়ে গেছে। একটা জিনিস সিম্পল বলতো, যদি কোনো কিছুর যোগান বাড়ে তাহলে তার প্রতি মানুষের ভালো লাগা বা পছন্দ কমে না বাড়ে? কি হয়?
তো কমে।
কমে স্যার।
কমে যায়। তাহলে যখন সরবরাহ কমে যায়, বেড়ে যায়, তখন মানুষের পছন্দ কমে। তাহলে দেখো চাহিদা বাড়তেছে কিন্তু সরবরাহ বাড়তেছে না, ফলে দেখো দাম বেড়ে যাবে। এটা হলো মুদ্রাস্ফীতির ব্যাখ্যা ইনডেপথ। আর মুদ্রা সংকোচন মানে হলো যখন কোনো কিছু যোগান কমে যায়, বাজারে চাহিদা থাকুক না থাকুক যোগান কমে গেলে তখন দেখবে যে জিনিস মানুষ কখনোই কেনে না সেটাও মানুষ কেনে। এবার একটা কথায় আসি, তাহলে মুদ্রা সংকোচন এবং মুদ্রাস্ফীতি পুরোপুরি এই দুটা পার্থক্য জিনিস না, একবারে পার্থক্য এদের মধ্যে চোখে পড়ার মতো পার্থক্য আছে, একবারে চোখে পড়ার মতো পার্থক্য এদের মধ্যে একটা ক্লিয়ার পার্থক্য আছে। সে পার্থক্যটা কি? মুদ্রাস্ফীতি হলে দাম স্তর কি হয়? মুদ্রাস্ফীতি হলে দাম স্তর বাড়ে, আর মুদ্রা সংকোচন হলে দাম স্তর কি হবে? কমবে। তাহলে দাম স্তর যদি বাড়ে তাহলে অর্থের মূল্যের সাথে দাম স্তরের সম্পর্ক বিপরীত। ফলে দেখো দাম স্তর যদি বাড়ে তাহলে ভিএম অবশ্যই কমবে, তাহলে ভিএম কি হবে? অবশ্যই কমবে। আর দাম স্তর যদি কমে তাহলে ভিএম কি হবে? বাড়বে। আমি কি বোঝাতে পারলাম এবার? তাহলে মুদ্রাস্ফীতির ফলে কি হয়? যেহেতু দাম স্তর বাড়ে ফলে অর্থের মূল্য কমে যাবে। ক্লিয়ার এবার? কারো সমস্যা থাকলে হাত তুলতে পারো, কারণ বোঝা না গেলে আমি তখন বিষয়টা আরেকবার বলবো, যেন অবশ্যই ক্লিয়ার হয়। ক্লিয়ার করতে হবে, এখন আর ক্লিয়ার না করার কিছু নেই। এবার একটা প্রশ্নের উত্তর কিভাবে তোমরা লিখবা? নর্মালি দেখো যদি প্রশ্ন আসে মুদ্রাস্ফীতি ও মুদ্রা সংকোচনের ফলে, মুদ্রাস্ফীতি ও মুদ্রা সংকোচনের ফলে অর্থের মূল্যের উপর সৃষ্ট প্রভাব। তাহলে মুদ্রাস্ফীতি তোমাকে আলাদা করে বলা লাগবে, আবার মুদ্রা সংকোচনও তোমাকে আলাদা করে বলতে হবে। এই ক্ষেত্রে তখন তুমি মুদ্রাস্ফীতি সম্বন্ধে এককভাবে বেশি লেখার সুযোগ পাবা না। তখন তুমি কি করবা, শুধু মুদ্রাস্ফীতির সংজ্ঞাটা দিবা, আর মুদ্রাস্ফীতির জন্য যে চিত্র হয়, এই যে আলাদা এই চিত্রটা, এই যে এই চিত্রটা তুমি শুধু এইটা দেখাবা। আর যখন মুদ্রা সংকোচনের চিত্র আঁকবা তখন চিত্রটা কেমন হবে, শুধু মুদ্রাস্ফীতি সংকোচনের জন্য, সেটা কেমন হবে, ধরো আমরা একটা প্রাথমিক দাম ধরে নেই P0, তখন ভিএম হবে VM0। মুদ্রা সংকোচন মানে কি, অর্থের পরিমাণ আগের থেকে, মানে দামের স্তর আগের থেকে কমবে। তো দাম যদি কমে গিয়ে P1 হয় বা P2 যদি P1 এখানে ব্যবহার করছি তাই P2 যদি ওখানে হয়, তাহলে দেখো অবশ্যই এবং অবধারিতভাবে ভিএম বাড়বে। এই যে দামের স্তর আগের থেকে কমে গেল, ফলে ভিএম বেড়ে যাবে। দেখো চিত্রটা বুঝলে কিনা। এই প্রথম চিত্রটা, এটা হলো মুদ্রাস্ফীতির চিত্র বা মুদ্রাস্ফীতির ফলে কি তৈরি হয়, আর এটা হলো মুদ্রা সংকোচন। বলো এবার দেখা যায় কিনা এবং বলো। তাহলে মুদ্রাস্ফীতি মানে কি, দামের স্তর বেড়ে যায়, এই দামের স্তর বেড়ে গেল, অর্থের মূল্য কমে গেল। অপরদিকে মুদ্রা সংকোচন মানে কি, দামের স্তর কমে যায়, তা দামের স্তর কমে গেল, অর্থের মূল্য বেড়ে গেল। আগে ছিল VM0, এখন করো ক্যামেরা অন করে খাতাটা দেখাও দেখি কি কি লিখছো।
স্যার, আমি তো মাঝখানে লিখতে পারিনি, আমার ওই যে অফ হয়ে গিয়েছিল। এখন শুধু মুদ্রা সংকোচনটা করতে পেরেছি।
হ্যাঁ আচ্ছা দেখি কতটুকু কি করলা।
একটু আগে জয়েন।
একটু আগে না তোমার মা বলছে তুমি কি বই নিছো খাতা নিছো, ওই টেনশনে কল কেটে গেল তোমার। হ্যাঁ দেখতে পাচ্ছি লাবণ্য লিখছেন তো, কিছুটা হলেও লেখা আছে। আচ্ছা ভেরি গুড। তো চিত্রটা শেষ করতে হবে, আমি চিত্রটা শেষ করাচ্ছি আপনাকে, একটু পর দেখাবো। এই সাকিব খাতা দেখাও। ঠিক আছে লাবণ্য আপনি ক্যামেরা বন্ধ করেন। হ্যাঁ সাকিব দেখি কি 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 চিত্র আঁকছে। এইটা কি আঁকছো, মুদ্রাস্ফীতি না মুদ্রা সংকোচন? ও তুমি দুইটাই একসাথে আঁকছো। আরে বোকা, যদি প্রশ্ন আসে, হ্যাঁ এইটা ঠিক আছে, এইটা তোমার মুদ্রাস্ফীতি মুদ্রা সংকোচন হইলো, এটা P0 থেকে কমে P1 হলো। তাহলে এই তুমি এখন যে চিত্রটা আমাকে দেখাচ্ছ সেটা হলো মুদ্রা সংকোচন। যদি মুদ্রাস্ফীতি বাড়াতে, যদি মুদ্রাস্ফীতি দেখাতে চাও তাহলে দামটা তোমার আগের থেকে বাড়াইতে হবে। এবার তুমি এখন কি দামটা কমাইছো না, এই যে P0 থেকে P1 করছো, আগে থেকে দাম কমাইছো তুমি। হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, আরে চিত্রটা দেখেই আমি বুঝছি, আর লিখতে হবে না। তাহলে এবার তুমি সামনের চিত্রটা আসো তো, যেটা প্রথমে দেখাইলাম। হ্যাঁ এইটা এইটা এটা এইটা। এখানে দেখো তুমি যে মাঝখানে যে দামটা ধরছো না, মাঝখানেরটা, ওইটা হলো প্রাথমিক। ওখান থেকে যখন তুমি ডান দিকে যাবা তখন দাম বাড়লো, আর দাম বেড়ে গেলে তখন এদিকে আবার দেখো ভিএম আগের থেকে কমে যাবে। হ্যাঁ এটা কমে যেতে বাধ্য। অপরদিকে পি জিরো আবার যাও, মাঝখানের পিটা পি জিরো এ যাও, মাঝখানে তুমি পি জিরো যদি যাও, মাঝখানে তুমি যদি পি জিরোতে যাও, তাহলে কি পি জিরো থেকে এবার তুমি যদি ডানে আসো, ডান বললে কেমন, ধরো তুমি যদি এবার ডানে আসো, ডানে আসলে কি হবে, তাহলে দাম আগের থেকে কমবে, আর দাম যদি আগের থেকে কমে তাহলে দেখো ভিএম আগের থেকে বেড়ে গেল। এই যে ভিএম জিরো ওটা হয়ে গেল ভিএম টু। ক্লিয়ার? এবার বাকি যারা লেখেন নাই, এই যে বোরহান লিখছে কি দেখি তো, বোরহান কি লিখছে? ঠিক আছে সাকিব, আপনি ক্যামেরা বন্ধ করেন। বোরহান দেখাও কি লিখছো।
না স্যার, মাত্র জয়েন হইলাম।
মাত্র জয়েন হলে তুমি কবে জয়েন হয়েছো? মায়ের খাওয়া। এই গোলমাল করার জন্য অনলাইন ক্লাসে যুক্ত হবে না। অনলাইন ক্লাস ফিজিক্যাল ক্লাসের থেকেও অনেক ভালো হয় যদি তোমরা সহযোগিতা করো, এবং ক্লাসকে আনন্দময় এবং উপভোগ্য করার দায়িত্ব আমার, কিন্তু তোমাদেরকে সহযোগিতা করতে হবে তো আমাকে, তাই না? সহযোগিতা না করলে আমি দেখাবো কেমনে? আচ্ছা তাহলে এবার আমরা ইয়েতে চলে যাই, আমাদের বাকি কাজে চলে যাই। এবার অন্য টপিক। আচ্ছা আমি যে চিত্রটা আঁকলাম, আমার চিত্র কি দেখতে পাইছো সবাই? এই যে আমার চিত্র তিনটা, আমার চিত্র তিনটা কি সবাই দেখতে পায়? বলো কে দেখতে পায়?
জি স্যার।
আচ্ছা প্রথম চিত্রটা হলো কমন চিত্র। কমনটা কি? দাম যখন P0, VM তখন VM0। দাম আগের থেকে বেড়ে ডান দিকে গেল, তার মানে কি দামের স্তর বৃদ্ধি পেল। আর দামের স্তর বেড়ে গেলে কি কারণে বাড়ে? মুদ্রাস্ফীতির কারণে বাড়ে। তাহলে মুদ্রাস্ফীতি মানে কি? দামের স্তর বেড়ে গেল, ফলে ভিএম কমে গেল। এই চিত্রটায় মুদ্রাস্ফীতি এবং মুদ্রা সংকোচন দুইটি একই সাথে দেখানো আছে, আর এই চিত্র দুইটায় মুদ্রাস্ফীতি আলাদা এবং মুদ্রার সংকোচন আলাদা। আমি কি বোঝাতে পারছি? মুদ্রাস্ফীতি আলাদা এবং মুদ্রা সংকোচন আলাদা করে দেখানো আছে। ক্লিয়ার কিনা? আচ্ছা তাহলে দামের স্তর বেড়ে গেলে অর্থের মূল্য কমে যাচ্ছে, মুদ্রার কি বলে অর্থের মূল্য কমে যাচ্ছে, ভালো কথা। তাহলে মুদ্রাস্ফীতির ফলে। আর মুদ্রা সংকোচনের ফলে দামের স্তর কমে যায়। লাবণ্য এবার আপনি দেখেন P0 থেকে কমে P2 হলো, তাহলে দামের স্তর কমে গেল, অপরদিকে ভিএম বেড়ে গেল। চিত্রটা এবার ঠিক করেন তো আপনি, চিত্রটা ঠিক করে আমাকে দেখান।
দেখি কতটুকু ঠিক হলো, চিত্রটা দেখাও লাবণ্য। এই যে এইটা আঁকবা।
স্যার, একটু ওয়েট করেন।
হ্যাঁ, দাম আগের থেকে কমে যাবে, দাম যদি কমে যায় তাহলে ভিএম বাড়বে।
আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী দিন অন্য কোনো অধ্যায় নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।